নমস্কার বন্ধুরা, Mili's Passion-এ আপনাদেরকে আরও একবার স্বাগত। আজ আমি বানাবো পাকা পেঁপের লস্যি। আপনারা অনেকেই অনেক রকম লস্যি ট্রাই করেছেন, একবার এই পাকা পেঁপের লস্যি ট্রাই করে দেখুন এবং আমাকে কমেন্ট করে জানান যে খেতে কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছিল, আশা করি আপনাদেরও ভালো লাগবে। লস্যি বানানোর জন্য এখানে আমি কিছুটা পেঁপে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, আবার কিছুটা ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি টক দই, চিনি, আইস কিউবস, আমন্ড এবং কাজুকে কুচিয়ে নিয়েছি, চেরি কুচিয়ে নিয়েছি, নিয়েছি কিছুটা বিট লবণ আর কোরানো নারকেল। এবার চলুন আমরা নেক্সট স্টেপে যাই। তার জন্য নেক্সট স্টেপে যাওয়ার জন্য আমাদেরকে একটি মিক্সিং জার নিয়ে নিতে হবে। মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি পেঁপে, যেগুলো বড় বড় সাইজ করে কেটে নিয়ে রেখেছিলাম সেগুলো। এবার নিয়ে নেব 8 চামচ টক দই। আমি যে পরিমাণ নিয়েছি সেগুলোতে 3 গ্লাস লস্যি হয়েছে। আপনারা যত গ্লাস বানাতে চান সেভাবে পরিমাণ কমাবেন বাড়াবেন। এরপর নিয়ে নেব 6 চামচ চিনি, নিয়ে নেব কয়েকটা আইস কিউবস। লস্যিটা যত ঠান্ডা হয় ততই খেতে ভালো লাগে, তাই এখানে আমি আইস কিউবস ইউজ করছি। আমি দইটাকেও ফ্রিজে রেখে দিয়েছিলাম, দইটাও খুব ঠান্ডা আছে। হাফ চামচ বিট লবণ নিয়ে নিলাম। এবার এগুলোকে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। মিক্সিতে ঘোরানো হয়ে গেছে, দেখুন এটা খুব মোটা হয়ে গেছে, তাই আমি এখানে 1 গ্লাস জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে গুলে নেব। কিছু পেঁপে থেকে গেছে, ঠিক করে ব্লেন্ড হয়নি, আর একটু ঘোরাতে হতো, কিন্তু আমি আর ঘোরাইনি, এইভাবেই সার্ভ করে দিয়েছি। কারণ পেঁপের লস্যি তো, পেঁপে মুখে পড়লে ভালোই লাগবে, খারাপ লাগবে না। এবার আমি গ্লাসে ঢেলে সার্ভ করে নিচ্ছি। আমি এখানে দুটো গ্লাস নিয়েছি, তাও দেখুন আমার মিক্সিং জারে আরও থেকে গেছে। এটাতে 3 গ্লাস হয়েছিল। এখানে নিয়ে নিলাম ওই ছোট ছোট করে যে পেঁপেগুলো কেটে রেখেছিলাম সেগুলো।
ওইগুলো মুখে পড়লে খুব সুন্দর লাগবে। এরপর দিয়ে দিচ্ছি নারকেল কোরানো, আমন্ড আর কাজু কুচি, সবার শেষে দিয়ে দেবো চেরি। চেরিগুলোকেও আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। লস্যি তৈরি। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে খেতে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।